বন্দে বন্দে। সমবেত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের গুরুত্বপূর্ণ শিল্প শহর আসানসোল এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে আসা আমার অতি প্রিয়জন, রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, জাতীয়তাবাদী, ভারতীয় জনতা পার্টি এবং আমাদের বিচারধারায় বিশ্বাসকারী অসংখ্য গণদেবতা, জনতা জনার্দন, আমি আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, নমস্কার, জোহার, সত শ্রী অকাল ইত্যাদি জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করছি। এই কর্মসূচিতে যিনি আপনাদের এখানে একত্রিত করেছেন, ভাতৃপ্রতিম আসানসোল সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির কর্মঠ সভাপতি দেবতনু ভট্টাচার্য, উপবিষ্ট আমার কলিগ এমএলএ প্রবীণ নেতা ডাক্তার অজয় পোদ্দার, সম্মানীয় প্রাক্তন মেয়র, প্রাক্তন বিধায়ক, আমার কলিগ জিতেন্দ্রনাথ তেওয়ারি, এই কর্মসূচিতে আমাকে আসতে সবচেয়ে বেশি যিনি অনুপ্রাণিত করেছেন আমাদের রাজ্য নেতা, এখানকার ভূমিপুত্র কৃষ্ণেন্দু মুখার্জি। এর বাইরেও আমাদের মহিলা নেত্রী পূর্ণিমা বাউরি, আমাদের জিএস কেশব পোদ্দার, অপু হাজরা অন্যতম জিএস পার্টির, তরুণ জিএস সঞ্চালক ভাই অরিজিৎ এবং মঞ্চের দ্বিতীয় সারিতে থাকা অসংখ্য নেতৃবৃন্দ, সময়ের অভাবে সকলের নাম না বলে সম্মানিত মঞ্চ, প্রেস মিডিয়ার বন্ধুরা, যারা আমাদের এই কর্মসূচি আপনারা রেকর্ড করছেন, social media, YouTuber, personal Facebook holder, যারা এই কর্মসূচি লাইভ করছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। ইস্যু কি?
জিতেন তিওয়ারি মহোদয়, কৃষ্ণেন্দু মুখার্জি, ডাক্তার পোদ্দার এবং দেবতনু ভাইরা আপনাদের কাছে সবিস্তারে বলেছে। আমরা যে ব্যবস্থা পশ্চিমবঙ্গের দিকে দিকে চলছে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া জুড়ে চলছে, এই রাঢ়বঙ্গে আমরা এই ব্যবস্থা চলতে দেব না। কি চলছে? প্রকৃতি মা যা যা দিয়েছে, কয়লা চুরি, বালি চুরি, আয়রন ওর চুরি, মোরাম চুরি, ম্যাঙ্গানিজ চুরি, পাথর চুরি, কারা করছে? শাসক দলের ঘনিষ্ঠ, ভাঙা সাইকেল চড়ত, BMW Fortuna ছাড়া চড়ে না, বাড়ির টিন দিয়ে টালি থেকে জল পড়ত, 20টা বাড়ির মালিক একটা বিড়িকে তিনবার নিভিয়ে খেত, পিছনে তুলো লাগানো সিগারেট ছাড়া খায় না। এই হঠাৎ করে আঙুল ফুলে কলা গাছ হওয়া মলয় ঘটক, বিধান উপাধ্যায়, নরেন চক্রবর্তী, আর একটা কে আছে জামুড়িয়ায়? আরে ওটা ঠিক আছে, ওর বেটাই হচ্ছে সবচেয়ে বড় কালোয়ার। এই যে এরা পিসির আশীর্বাদে আর ভাইপোর অনুপ্রেরণায় আর পুলিশ বাবা পার করেগা, এই যে তাণ্ডব লীলা আপনারা তার চোখের সামনে দেখছেন।
প্রথম আবিষ্কার হলো 2020 সালের শেষের দিকে, 21-এর প্রথম দিকে ফেব্রুয়ারি মাসে কয়লা সিন্ডিকেট। কয়লা সিন্ডিকেট উৎপত্তিস্থল আসানসোল, সঙ্গে বারাবনি, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, ওদিকে নেতুড়ি সাতুড়ি, এদিকে বাঁকুড়ার মেজিয়া, সঙ্গে বীরভূমের একটা অংশ। কত বড় চুরি দুর্নীতির পর্দা ফাঁস সিবিআই ইডি করল। অনেকে জেলে, অনেকে 2 বছর জেল খেটে বেলে। সবার প্রপার্টি অ্যাটাচমেন্ট। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে 2 বছর থাকার পর বেরিয়ে এলো কেন? আপনারা জানেন না, মীমাংসা শেষ হয়নি, অমীমাংসিত। সুপ্রিম কোর্টের একটা ব্যবস্থা আছে, যে ধারায় গ্রেপ্তার হয় বা চার্জশিটেড হয় তার যদি 1/3 জেলে খাটে আর যদি বিচার সম্পূর্ণ না হয় তাহলে তিনি বেল পাওয়ার অধিকারী। এরা 2 বছর যারা খেটেছে এদের আরো বাকি আছে 4 বছর। 1.5 বছরে যে বেরিয়েছে তার বাকি আছে 4.5 বছর। যেমন অনুব্রত মণ্ডল, যারা এখনো যায়নি তাদের যেতে হবে 6 বছর। সব প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়ে আছে, সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে। চিন্তা করবেন না, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। না খাউঙ্গা না খানে দুঙ্গা। এখন চলছে বালি। বালিতে দেখবেন কি কাণ্ড বেরোয় এই পশ্চিম বর্ধমানে। এই আইএসপিএল সেলের পাশে বার্নপুরে দামোদরের অস্তিত্ব আছে। সারা রাত্রি ধরে ধড়াং ধড়াং ধড়াং, গ্রামগুলোতে কেউ ঘুমাতে পারে না, রাস্তাগুলো নেই। বর্ষায় জল ছিল, পাড়গুলো কেটে নিয়ে চলে গেল। যুধিষ্ঠির ঘোষ, গৌতম দেবনাথ, সাইফুল আলী, আউসগ্রামের লালন থেকে সিউড়ির জাকির আর নেতা সৌরভ রায়। আপনি ভেবেছেন এই মালটাও আছে, ইমতিয়াজ নাকি না, এটাও এখান থেকে বেরিয়ে ওখানে ঢুকেছে বালিতে। কোন আইসিসিপি বাঁচাতে পারবে না। ডুপ্লিকেট চালান পুরাচ্ছেন, পোড়ানোর আগে কয়েক বস্তা আমাদের কাছে এসে গেছে। আপনি ভেবেছেন কি সবাই কি মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে নাকি? অপেক্ষা করুন, সবে তো সকালবেলা, ভোরে হয়েছে কয়লা, সকালে হলো বালি, দুপুরে হবে পাথর, আর বিকাল বেলা হবে ভোকাট্টা। আর মাত্র হাতে গুনে গুনে 6 থেকে 7 মাস আছে এরা। এসআইআর সম্পূর্ণ হলে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা খালা, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। মানে ভোটে আপনি জিততে পারবেন, এমনিতে তো আপনি হেরেছেন, আমার কাছে হেরেছেন 1 9 5 6। একদম ভেঙে গুঁড়িয়ে দিতে হবে সিন্ডিকেট। চোরেদের উপড়াতে হবে গায়ের কথায়, একদম শিকড় সহ, মানে গেঁড়ু সহ, যাতে একটুও না থাকে, পরে ছিন্নমূল না জন্মায়। সাফ করতে হবে। আমরা কেন এসেছি? কেন্দ্রীয় সংস্থার সংগঠন এখানে আধুনিকীকরণের অনুমোদন দিয়েছে মোদিজির মন্ত্রিসভা। হাজার হাজার কোটি টাকার আধুনিকীকরণ হবে। আমরা ফেভার চাইতে আসিনি, আমাদের নেতা নরেন্দ্র মোদী ওটা শেখায়নি। মোদিজির 11 বছরে কেন্দ্রীয় সরকারের কোন রিক্রুটমেন্টের এগেনস্টে হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোন হস্তক্ষেপ করেছে, অর্ডার হয়েছে? কেন্দ্রে চাকরি হয় কি করে জানেন? রেলে, অন্য সংস্থায় ওএমআর সিট, কম্পিউটার খাতা দেখে।
ওএমআর জানেন? কার্বন কপিতে পরীক্ষা হয়। আপনি যা লিখলেন একটা কপি বাড়ি নিয়ে এলেন, 72 পেলে কেউ 82 আপনাকে 22 করতে পারবে না, আর আপনি 32 পেলে কেউ 82 করতে পারবে না, যেটা পশ্চিমবঙ্গে হয়। মাননীয় ডক্টর পার্থ চ্যাটার্জি, 150 কেজি তার ওজন, তিনি মহাসচিব, তিনি খালা মমতার পার্থদা, তার সব বান্ধবী হাঁটুর নিচে বয়স, তার মেয়ের থেকে ছোট, অসংখ্য বান্ধবী। নিজের বাড়ি থেকে টাকা রাখেনি, ওর পিতার বাড়িতে রেখেছিল, 51 কোটি সহ গ্যারেজ হয়ে গেছে। এখানে কি হয় দেখছেন? পথে পথে 26,000, আরো 40,000 ঝুলছে। আপনি লজ্জা রাখবেন কোথায়? পশ্চিমবঙ্গে রেল পরীক্ষা নেয় না জানেন? বাংলাতে রিক্রুট হচ্ছে, south eastern, eastern, north frontier. আপনাদের এখানে রেলে যারা পরীক্ষা দেন সিট পড়ছে কোথায় বলুন তো? ঝাড়খণ্ডে, বিহারে। আমাদের ওদিকে মেদিনীপুরের দিকে সিট পড়ছে উড়িষ্যাতে। তাই এখানে পরীক্ষার হলও সুরক্ষিত নয়। দেখলেন না বাউন্সার গার্ড দিচ্ছে। 9 বছর পরে এসএসসি হলো, সুপ্রিম কোর্টের গুঁতায়, মমতা ব্যানার্জি করেনি। বাউন্সার গেটে গার্ড দিচ্ছে। কেশপুরে তো তৃণমূলের লালচুল কানেদুল, তথাকথিত লুটেরা যুবা তৃণমূল, তারা চেকিং এর দায়িত্বে, মূর্খরা সই করতে পারবে না, ফোর পাসও করেনি। এইরকম হয়, অন্য রাজ্যে হয় না। আমরা এখানে এসেছি আজকে দুটো জিনিস করার জন্য। এখানে আধুনিকীকরণে প্রচুর লোকজনের কাজ দিতে হবে, কাজ পাবে, কাজ দিতে হবে বলবো। মাতাকে বন্দে বন্দে। সমবেত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের গুরুত্বপূর্ণ শিল্প শহর আসানসোল এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে আসা আমার অতি প্রিয়জন, রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, জাতীয়তাবাদী, ভারতীয় জনতা পার্টি এবং আমাদের বিচারধারায় বিশ্বাসকারী অসংখ্য গণদেবতা জনতা জনার্দন, আমি আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, নমস্কার, জোহার, সত শ্রী অকাল ইত্যাদি জানিয়ে অল্প কিছু কথা নিবেদন করছি। এই কর্মসূচিতে যিনি আপনাদের এখানে একত্রিত করেছেন, ভাতৃপ্রতিম আসানসোল সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির কর্মঠ সভাপতি দেবতনু ভট্টাচার্য, উপবিষ্ট আমার কলিগ এমএলএ প্রবীণ নেতা ডাক্তার অজয় পোদ্দার, সম্মানীয় প্রাক্তন মেয়র, প্রাক্তন বিধায়ক, আমার কলিগ জিতেন্দ্রনাথ তেওয়ারি, এই কর্মসূচিতে আমাকে আসতে সবচেয়ে বেশি যিনি অনুপ্রাণিত করেছেন আমাদের রাজ্য নেতা, এখানকার ভূমিপুত্র কৃষ্ণেন্দু মুখার্জি। এর বাইরেও আমাদের মহিলা নেত্রী পূর্ণিমা বাউরি, আমাদের জিএস কেশব পোদ্দার, অপু হাজরা অন্যতম জিএস পার্টির, তরুণ জিএস সঞ্চালক ভাই অরিজিৎ এবং মঞ্চের দ্বিতীয় সারিতে থাকা অসংখ্য নেতৃবৃন্দ, সময়ের অভাবে সকলের নাম না বলে সম্মানিত মঞ্চ, প্রেস মিডিয়ার বন্ধুরা, যারা আমাদের এই কর্মসূচি আপনারা রেকর্ড করছেন, social media, YouTuber, personal Facebook holder, যারা এই কর্মসূচি লাইভ করছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। ইস্যু কি? জিতেন তেওয়ারি মহোদয়, কৃষ্ণেন্দু মুখার্জি, ডাক্তার পোদ্দার এবং দেবতনু ভাইরা আপনাদের কাছে সবিস্তারে বলেছে। আমরা যে ব্যবস্থা পশ্চিমবঙ্গের দিকে দিকে চলছে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া জুড়ে চলছে। এই রাঢ়বঙ্গে আমরা এই ব্যবস্থা চলতে দেব না। কি চলছে? প্রকৃতি মা যা যা দিয়েছে, কয়লা চুরি, বালি চুরি, আয়রন ওর চুরি, মোরাম চুরি, ম্যাঙ্গানিজ চুরি, পাথর চুরি, কারা করছে? শাসক দলের ঘনিষ্ঠ, ভাঙা সাইকেল চড়ত, BMW Fortuna ছাড়া চড়ে না, বাড়ির টিন দিয়ে টালি থেকে জল পড়ত, 20টা বাড়ির মালিক একটা বিড়িকে তিনবার নিভিয়ে খেত, পিছনে তুলো লাগানো সিগারেট ছাড়া খায় না। এই হঠাৎ করে আঙুল ফুলে কলা গাছ হওয়া মলয় ঘটক, বিধান উপাধ্যায়, নরেন চক্রবর্তী, আর একটা কে আছে জামুরিয়ায়? আরে ওটা ঠিক আছে, ওর বেটাই হচ্ছে সবচেয়ে বড় কালোয়ার। এই যে এরা পিসির আশীর্বাদে আর ভাইপোর অনুপ্রেরণায় আর পুলিশ বাবা পার করেগা, এই যে তাণ্ডব লীলা আপনারা তার চোখের সামনে দেখছেন। প্রথম আবিষ্কার হলো 2020 সালের শেষের দিকে, 21-এর প্রথম দিকে ফেব্রুয়ারি মাসে কয়লা সিন্ডিকেট। কয়লা সিন্ডিকেট উৎপত্তিস্থল আসানসোল, সঙ্গে বারাবনি, জামুরিয়া, পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, ওদিকে নেতুড়ি সাতুড়ি, এদিকে বাঁকুড়ার মেজিয়া, সঙ্গে বীরভূমের একটা অংশ। কত বড় চুরি দুর্নীতির পর্দা ফাঁস সিবিআই ইডি করল।
অনেকে জেলে, অনেকে 2 বছর জেল খেটে বেলে। সবার প্রপার্টি অ্যাটাচমেন্ট। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে 2 বছর থাকার পর বেরিয়ে এলো কেন? আপনারা জানেন না, মীমাংসা শেষ হয়নি, অমীমাংসিত। সুপ্রিম কোর্টের একটা ব্যবস্থা আছে, যে ধারায় গ্রেপ্তার হয় বা চার্জশিটেড হয়, তার যদি 1/3 জেলে খাটে আর যদি বিচার সম্পূর্ণ না হয় তাহলে তিনি বেল পাওয়ার অধিকারী। এরা 2 বছর যারা খেটেছে এদের আরো বাকি আছে 4 বছর। 1.5 বছরে যে বেরিয়েছে তার বাকি আছে 4.5 বছর। যেমন অনুব্রত মণ্ডল, যারা এখনো যায়নি তাদের যেতে হবে 6 বছর। সব প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়ে আছে, সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে। চিন্তা করবেন না, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। না খাউঙ্গা না খানে দুঙ্গা। এখন চলছে বালি। বালিতে দেখবেন কি কাণ্ড বেরোয় এই পশ্চিম বর্ধমানে। এই আইএসপিএল সেলের পাশে বার্নপুরে দামোদরের অস্তিত্ব আছে। সারা রাত্রি ধরে ধড়াং ধড়াং ধড়াং, গ্রামগুলোতে কেউ ঘুমাতে পারে না, রাস্তাগুলো নেই, বর্ষায় জল ছিল, পাড়গুলো কেটে নিয়ে চলে গেল। যুধিষ্ঠির ঘোষ, গৌতম দেবনাথ, সাইফুল আলী, আউস গ্রামের লালন থেকে সিউড়ির জাকির আর নেতা সৌরভ রায়। আপনি ভেবেছেন এই মালটাও আছে, ইমতিয়াজ নাকি না, এটাও এখান থেকে বেরিয়ে ওখানে ঢুকেছে বালিতে। কোন আইসিসিপি বাঁচাতে পারবে না।
ডুপ্লিকেট চালান পুড়াচ্ছেন, পোড়ানোর আগে কয়েক বস্তা আমাদের কাছে এসে গেছে। আপনি ভেবেছেন কি সবাই কি মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে নাকি? অপেক্ষা করুন, সবে তো সকালবেলা, ভোরে হয়েছে কয়লা, সকালে হলো বালি, দুপুরে হবে পাথর, আর বিকাল বেলা হবে ভোকাট্টা। আর মাত্র হাতে গুনে গুনে 6 থেকে 7 মাস আছে এরা। এসআইআর সম্পূর্ণ হলে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা খালা আপনাকে কেউ বাঁচাতে পারবে না, মানে ভোটে আপনি জিততে পারবেন। এমনিতে তো আপনি হেরেছেন, আমার কাছে হেরেছেন 1 9 5 6, একদম ভেঙে গুঁড়িয়ে দিতে হবে সিন্ডিকেট। চোরেদের উপড়াতে হবে ঘায়ের কথায়, একদম শিকড় সহ, মানে গেঁড়ু সহ, যাতে একটুও না থাকে, পরে ছিন্নমূল না জন্মায়। সাফ করতে হবে। আমরা কেন এসেছি? কেন্দ্রীয় সংস্থার সংগঠন এখানে আধুনিকীকরণের অনুমোদন দিয়েছে মোদিজির মন্ত্রিসভা। হাজার হাজার কোটি টাকার আধুনিকীকরণ হবে। আমরা ফেভার চাইতে আসিনি, আমাদের নেতা নরেন্দ্র মোদী ওটা শেখায়নি। মোদিজির 11 বছরে কেন্দ্রীয় সরকারের কোন রিক্রুটমেন্টের এগেনস্টে হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোন হস্তক্ষেপ করেছে, অর্ডার হয়েছে? কেন্দ্রের চাকরি হয় কি করে জানেন? রেলে, অন্য সংস্থায় ওএমআর সিট, কম্পিউটার খাতা দেখে। ওএমআর জানেন? কার্বন কপিতে পরীক্ষা হয়। আপনি যা লিখলেন একটা কপি বাড়ি নিয়ে এলেন, 72 পেলে কেউ আপনাকে 22 করতে পারবে না, আর আপনি 32 পেলে কেউ 82 করতে পারবে না, যেটা পশ্চিমবঙ্গে হয়। মাননীয় ডক্টর পার্থ চ্যাটার্জি, 150 কেজি তার ওজন, তিনি মহাসচিব, তিনি খালা মমতার পার্থদা, তার সব বান্ধবী হাঁটুর নিচে বয়স, তার মেয়ের থেকে ছোট, অসংখ্য বান্ধবী। নিজের বাড়ি থেকে টাকা রাখেনি, অর্পিতার বাড়িতে রেখেছিল, 51 কোটি সহ গ্যারেজ হয়ে গেছে।
এখানে কি হয় দেখছেন? পথে পথে 26,000, আরো 40,000 ঝুলছে। আপনি লজ্জা রাখবেন কোথায়? পশ্চিমবঙ্গে রেল পরীক্ষা নেয় না জানেন? বাংলাতে রিক্রুট হচ্ছে, south eastern, eastern, north frontier. আপনাদের এখানে রেলে যারা পরীক্ষা দেন।